আজকে লাস্ট দিন আমাদের ফ্ল্যাটে, মানে এবারের মতো লাস্ট। তো আজকে ছাদে চলে এলাম। প্রথমে এসে না জামা কাপড়গুলো একটু মেলে দিলাম, কারণ আজকে তো চলে যাব, কাপড় জামাগুলো না শুকালে ভালো হবে না। তো ভাবলাম যে ছাদে এসেই আজকে ভিডিওটা শুরু করি। তাকাতে পারছি না, এত রোদ। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কালকে দুপুরে পর থেকে আর ব্লগটা বেশি করতে পারিনি, শুধু রাতে তোমাদের গুড নাইট বলেছি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, মানে একটু অ্যাসিডিটির মতো হয়ে গেছিলো, তাই আর ব্লগটা করতে পারিনি। তো আজকে সকাল থেকে ব্লগ করছি, যে সিম্বা দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আজকে আমরা চলে যাব, মন খারাপ তো আছেই, কারণ এখান থেকে ছেড়ে যেতে কেন জানি বরাবরই প্রথম থেকেই ভীষণ কষ্ট হয়। সেটা এখানে থাকতে ভীষণ পছন্দ করি, কারণ সিম্বা খুব খেলে এখানে অনেক বাচ্চাদের সঙ্গে, ওখানে ও ভালো থাকে। তো যাই হোক, যা নিয়ম লাইফের, যেতে তো হবেই। আজকে আমরা যাব, কালকে সকালে পৌঁছাবো, কালকেই আবার কোচবিহার চলে যাব, কারণ সোমবার দিন সিম্বার স্কুল আছে। তো কালকে যেহেতু সানডে, কালকে গিয়ে থাকলে আমাদের ভালো হবে। তো চলো, সকাল সকাল নিয়ে নিলাম একটু চানাচুর মুড়ি। সিম্বা চলে গেছে পাশের ফ্ল্যাটে, তো আমি ভাবলাম যে একটুখানি চানাচুর মুড়ি খেয়ে নিই সকাল সকাল। আজকে তো চলে যাব, তো একটু বসে এখানে একটু বসেও থাকি এই জায়গাটাতে, আর তারপরে ব্যাগটা প্যাকিং করতে হবে। সকালের পর আর ব্লগ করিনি, এখন আসলাম তোমাদের সামনে। তো যেহেতু আজকে চলে যাব, বাড়িতে প্রচুর কাজ, সেগুলো সমস্ত ভিডিও করতে করতে করলে পরে অনেকটাই লেট হয়ে যাবে। তো ধামাধাম করে সবগুলো শেষ করে নিলাম। এখন শুধু ব্যাগ প্যাকিংটা করবো, মানে ব্যাগের মধ্যে যা আছে সবগুলো পুড়ে নেব, তাহলে পরে হয়ে যাবে। এখানে কিছু ভাঁজ করে রাখলাম, এগুলো ভরে নিব, ভরে তারপরে স্টেশন চলে যাব। আটটা নটার মধ্যে পৌঁছে যাব স্টেশনে, মানে শিয়ালদায় পৌঁছে যাব, কারণ একটু আগে আগে যাওয়াই ভালো, ট্রেনের ব্যাপার। হয়ে গেছি, একবারে পিঠে ব্যাগও নিয়ে নিয়েছি, আমাদের সব কিছু গোছানো গাছানো কমপ্লিট, একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এই ঘর তালা পড়ে গেছে, বাথরুম আটকানো হয়ে গেছে, রান্নাঘরের তো এখন নতুন রকম গ্যাস এসছে, তাই গ্যাসটাকে ঢাকার ব্যাপার। আর এখানে টুকিটাকি কয়েকটা কৌটো টোটার মধ্যে জিনিস ছিল, ওগুলো ঢাকাঢাকি করে রেখে দিয়েছি। কড়াইটা এখানে উপর দিয়ে দিলাম, জলের ড্রামটাও উল্টে রাখলাম। এই কটা কালকে আমরা খেয়েছিলাম যে বিরিয়ানি টিরিয়ানি, ওগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো খুব লাগে। আর এখানে সাবান টাবান সব ঢাকা চাপা দিয়ে দিয়েছি, রান্নাঘরও সব বন্ধ। ব্যাস, এবারের মতন এটুকুই সাফার। আবার নেক্সট জবে আসবো, তবে আবার ফ্ল্যাটে নতুনভাবে থাকা হবে। এরপর আস্তে আস্তে করে ফ্ল্যাটের কালার হবে, জিনিস হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যবে যবে হবে তবে তবে। তো সঙ্গে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন যাব সোদপুর স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরবো। একটু আগেই যাচ্ছি, কারণ ছেলেকে নিয়ে একটু আগে আগে যাওয়াই ভালো। বন্ধ করে দিচ্ছে সব।
ওটাই হলে বন্ধ। আমি বেরিয়ে গেছি, লাগেজ বেরিয়ে গেছে। লাগেজ আমাদের অল্প, এটা খাবার দাবারের ব্যাগ আর দুটো ব্যাগ। স্টেশনে এখন ট্রেন দেয়নি, এই এই প্ল্যাটফর্মে দেবে। এখন আসছে, ওই যে ট্রেন আসছে। এখন একবার ট্রেনে উঠে আবার তোমাদের দেখাবো একদম বসে টসে, কারণ লোকাল ট্রেনে করে আসলাম তখন আর কিছু দেখাইনি। ওই যে আমাদের ট্রেনে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ওই সিম্বার বাবা দাঁড়িয়েছে লাগেজ নিয়ে। এই যে সিম্বা এখানে বসিয়ে রাখছি ওকে।